সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে নটকল গাছ, এটা হচ্ছে থাই নটকল। এটা বিগ ডেলিভারি করব, এক ভাইকে আমরা দেব। এটা হচ্ছে শেরপুর যাবে, ময়মনসিংহ শেরপুরে। টোটাল আপনার পনেরোটা নটকল দেবো আমরা আজকে। এই পনেরোটা নটকল গাছ, এরপর কাঁঠাল গাছ দেবো, তারপর আরও আনুষঙ্গিক কিছু গাছ আছে, কলার গাছ আছে। এই বিগ ডেলিভারি মূলত আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন প্যাকিং করবো, এগুলো গাছ প্রসেসিং করবো, প্যাকিং করবো। প্যাকিং করে আজকে আমরা কুরিয়ারে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তো দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনার বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে অরিজিনালি নটকল গাছ পাবেন কিনা। এই এই নটকল গাছে মূলত গত দুই বছর ধরে ফল ছিল। আমি আবারও বলি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গত দুই বছর ধরে ফল ছিল। ইনশাল্লাহ সামনের সিজন থেকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ফল আসবে এই নটকল গাছে, থাই নটকল। মূলত আমাদের এটা হচ্ছে হাফ বস্তা, যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ বস্তা। যে এটা এক একটা গাছ একটা প্যাকিং হবে। অলরেডি আমরা করবো একটা করে প্যাকিং। আমাদের এখানে ছয় ফিট, সাত ফিট, আট ফিট পর্যন্ত যেরকম গাছ, সব গাছ কিন্তু কলমের গাছ, একদম অরিজিনাল কলমের গাছ। এরকম কলমের গাছ যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ইনশাআল্লাহ সততার সহিত আমরা ডেলিভারি করে থাকি। হুম, ধরে আমি যাচ্ছি সামনে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।